নমস্কার, আজকে দৈত্যগুরু বা দৈত্যাচার্য শুক্রকে নিয়ে আমরা আলোচনা করব। শুক্র গ্রহ অলরেডি তুলা রাশি তার নিজ রাশিতে ট্রানজিট করেছে। কবে ট্রানজিট করেছে? 2 নভেম্বর। 2 নভেম্বর শুক্রদেব দুপুর 1টা 21 মিনিটে তুলা রাশিতে গমন করেছে। দুপুর 1টা 21 মিনিটে তুলা রাশিতে গমন করেছে শুক্রদেব তার নিজ রাশিতে, এবং সেখানে কিন্তু অলরেডি সূর্যদেব বসে আছে। সেখানে শুক্রদেব সূর্যদেব বসে আছে। এই শুক্র দুপুর 1টা 21 মিনিট তুলা রাশিতে গমন করেছে। কতদিন থাকবে? 26শে নভেম্বর পর্যন্ত। 26শে নভেম্বর সকাল 11টা 27 মিনিট পর্যন্ত শুক্রদেব এই তুলা রাশিতে, অর্থাৎ 2 নভেম্বর টু 26 নভেম্বর আপনার জন্য কি এফেক্ট দেবে আমরা এটা আলোচনা করব। আমি সবসময় যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন 12 রাশির ক্ষেত্রে এফেক্ট হয়, সেটা এই ক্ষেত্রে অন্যথা হবে না। কোনো কোনো রাশিকে একটু সতর্ক থাকতে হবে, সংযত থাকতে হবে শনি নিয়ে, মেলামেশার ক্ষেত্রে, এক্সট্রা রিলেশনের ক্ষেত্রে, আর্থিক ট্রানজেকশন। কোনো কোনো রাশির আবার এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, বিয়ের যোগাযোগ আসতে পারে, প্রেম দীর্ঘদিন করছিলেন, প্রেমটা আপনার সাকসেস হতে বিয়েতে পরিণত, আপনি সম্পত্তি কেনা, বিশেষ করে ফ্ল্যাট কেনার প্ল্যান করছেন, আপনি গাড়ি কেনার প্ল্যান করছেন, আপনার পুরোনো গাড়িটা বিক্রি করে নতুন গাড়ি কিনতে পারেন, আপনাদের মধ্যে বন্ডিং ভালো, দীর্ঘদিন সম্পত্তিগত কোনো প্রবলেম চলছিল, ভালো হবে। আপনি আইনি ঝামেলায় কোনো জড়িয়ে আছেন, সেখানে আপনি জিতে যেতে পারেন। অর্থাৎ কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। এমনকি আপনার হঠাৎ এক্সট্রা কোনো ইনকাম, একাধিক সূত্র থেকে আপনার ইনকামের রাস্তা তৈরি হবে। এই যে শুক্রের ট্রানজিট, কিছু কিছু রাশির সতর্কতা, কিছু রাশির জন্য আপনার ডেভেলপ, এবং কারোর যারা এক্সট্রা রিলেশনে আছেন তাদেরকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সতর্ক হতে হবে। এবং আপনার কারোর জীবন আবার এক্সট্রা রিলেশন আবার আসতে পারে, এক্সট্রা রিলেশনও আসতে পারে, বা যারা অবিবাহিত রয়েছেন বিয়ের যোগাযোগ আসতে পারে। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য কি এফেক্ট দেয়, কারণ 12 রাশির ক্ষেত্রেই কিন্তু এর প্রভাব পড়বে। মকর রাশি, আপনার 10th হাউসে এই শুক্রদেবের শুক্রাচার্যের ট্রানজিট। সুতরাং আপনার 10th হাউসটা হচ্ছে আমাদের কেরিয়ারের ঘর, পাবলিক ইমেজ, এবং এটা হচ্ছে মানে আমাদের বাবার বিচারটা এখান থেকে আমরা পাই। সুতরাং এই ট্রানজিট আপনার জন্য কিন্তু কেরিয়ারে যেটা যথেষ্ট ডেভেলপ দেবে। যদি আপনি IT sector চাকরি করে থাকেন সেখানে আপনি সাকসেস পাবেন। যদি আপনি বেকারত্ব দিন কাটাচ্ছিলেন, আপনি হঠাৎ কোনো সুযোগ এসে যাবে, আপনি ব্যবসা করতেন লাভ পাবেন, এবং আপনার এই সময় কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তির যোগ, হঠাৎ কোনো লাভ আপনার আসবে। এবং এই যে মনে করেন আপনার মানে 10th house আমরা অনেক সময় ফ্যামিলি লাইফটা আমরা এখানে বিচার করি, শ্বশুরালয় বিচার করি। আমি সবসময় বলেছিলাম একটা হাউস থেকে 144 কোশ্চেনের অ্যান্সার বের করা যায়, অর্থাৎ এখান থেকে আমরা মাতুলালয় বিচার করি। এগুলো কেউ বলে 12th হাউসে মাতুলালয় বিচার, আমরা 10th house থেকেও আসে, 10th হাউসে ফ্যামিলি আসে।
সুতরাং এই যে 10th হাউসে শুক্রের গমন, আপনার দেখা গেল যাদের সাথে রিলেশন ব্রেকআপ হয়ে গেছে, সেই রিলেশন আপনার কিন্তু ভালো হবে। সে আপনার পার্টনারই হতে এমন কোনো কথা নয়, আপনার সে খুব কাছের মানুষ ছিল, সে হয়তো উপযোগ আপনার সাথে যোগাযোগ করবে, বা আপনার হঠাৎ একটা ডেভেলপ আসবে, আপনার দেখার চেঞ্জ আসবে, উন্নতি হবে, আর্থিক জায়গাটা ডেভেলপ করবে, হঠাৎ একাধিক সোর্স থেকে আপনি অর্থ পাবেন। আপনি বেকার ছিলেন, আপনি হঠাৎ কোনো চাকরি যোগাযোগ হবে বা হঠাৎ কোনো ব্যবসা যোগাযোগ, কেউ আপনার কোম্পানি ইনভেস্ট করবে, আপনি নতুন কোনো ডিল, নতুন কোনো চুক্তি আপনি করতে পারেন। এসব আপনি গাড়ি কিনতে, আপনার সম্পত্তি কিনতে পারেন, ফ্যামিলিতে আপনার একটা গুরুত্ব বাড়বে, সে শ্বশুরালয়ে আপনার একটা গুরুত্ব, আপনি বিবাহিত শ্বশুরালয়ে আপনার একটা গুরুত্ব বাড়বে। আপনার যারা শ্বশুরালয়ে যে আপনার মানে পার্টনারের যে ভাই বোন আছে তাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ শুক্রের ট্রানজিট আপনাকে মানে সোশ্যাল ওয়ার্কার বানাবে, সোশ্যাল সিচুয়েশন অনেক ডেভেলপ করবে, সোশ্যাল প্ল্যাটফর্মটা অনেক ডেভেলপ করবে। আপনি যদি রাজনৈতিক ব্যক্তি, সেখানে আপনার উন্নতি হবে, সেখানে আপনার গুরুত্ব বাড়বে, আপনার পদ প্রমোশন পাবেন, লোকে আপনাকে খুঁজবে, প্রফেশনাল লাইফে আপনার ডেভেলপ করবে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু যথেষ্ট লাভ দেওয়া, অর্থাৎ 10th house আপনার জন্য এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট লাভ দেওয়া হবে। এটা আপনাদের আমি ওভারঅল একটা দিলাম, কারণ শুক্রের ট্রানজিট আপনার যেটা বললাম ওভারঅল একটা প্রেডিকশন। অবশ্যই আপনার বাচ্চার শুক্র যদি ভালো থাকে তাহলে কিন্তু সোনায় সোহাগা আগামী এই দিনগুলো, অর্থাৎ 2 নভেম্বর টু 26 নভেম্বর। যদি দেখছেন কোনো ফ্যাক্টর হয় তাহলে একটা হিরে পরে নেবেন তা কিন্তু করবেন না, বা একটা জারকন পরে নেবেন তা কিন্তু করবেন না। অবশ্যই আপনি কারোর সাথে একটু কনসাল্ট করুন, খুব বেশি আপনি শুক্র মন্ত্রে জপ করতে পারেন, দ্রাংদিং দ্রংসা শুক্রায় নম, আপনি এটা জপ করতে পারেন। হিমকুন্দ মিনালাবাং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবরক্তম ভার্গবত পরমাম্মহম, এই মন্ত্র জপ করতে পারেন। তাহলে আপনি হিরে পরে নিলেন, সরাসরি হিরে যে পড়লে আপনার স্যুট করবে is not possible, is not true. যদি সাপোর্ট দেয় আপনি রাজা হয়ে যাবেন, রাতারাতি বড় লোক, রাতারাতি ধনী, লোকের কাছে প্রেজেন্টেশন আপনার হাই হয়ে যাবে। হিরে এতটাই ডেভেলপিং। যদি আপনাকে না দেয়, বিনা কারণে লোকের কাছে অপমানিত হয়ে যাবেন। তাহলে বলবেন কি ট্রানজিট কি এতটা এফেক্ট দেয়? আলবাত দেয়। যদি আপনার বাচ্চার ভালো সিচুয়েশন থাকে আপনি রেজাল্ট ভালো পাবেন, নেগেটিভ থাকলেও ভালো রেজাল্ট পাবেন। সুতরাং শুক্র একটা বিশাল পাওয়ারফুল গ্রহ। যদি কার বাচ্চার শুক্র ভালো থাকে, খুব অল্প বয়সে উন্নতি, অল্প বয়সে বিয়ে হয়ে যায়, অল্প বয়সে চাকরি পায়, অল্প বয়সে সংসারী হয়, লোকের কাছে একটা প্রেজেন্টেশন তৈরি হয়, ভালো ঘরে বিয়ে হয়, লোকের কাছে গ্রহণযোগ্যতা বাড়ে, তার মানে কথাবার্তা স্পিকিং পাওয়ার, লোকের কনভিন্সিং পাওয়ার বেড়ে যায়। সুতরাং আপনারও সেটা হবে এবং ট্রানজিট আরো ডেভেলপ করবে।
যদি অবশ্যই যোগাযোগ করতে হয় দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে, সবসময় বলি যারা প্রত্যেকদিন যোগাযোগ করছেন অনলাইনের মাধ্যমে সেরকমই করবেন, কোনো অসুবিধা নেই। বিদেশে যারা যোগাযোগ করছেন প্রত্যেক দিন করছেন, কোনো অসুবিধা, আমি আপ্লুত আনন্দিত, তাদের জন্যই বারবার এই কথা বলে দেওয়া। যাদের ডেট অফ বার্থ নেই, যারা ভিন্ন ধর্মের লোক, সবাই আমার কাছে আসতে পারেন, সবাই আমার কাছে প্রেডিকশন নিতে পারেন, কিন্তু সবকটাই আপনার রেমুনারেশন বেসিস। তার জন্য কি করতে হবে, এই যে আমার নাম্বারটা রয়েছে স্ক্রলে নিচে 8910733325 94339601, এই নাম্বারে ফোন করে আপনি আপনার বুকিংটা করে নেবেন। চেম্বারে হোক, অনলাইনে হোক, দেশে হোক, বিদেশে হোক, যেরকম ভাবে হোক। আর প্রতিকার পাঠানোর জন্য আপনি যে প্রতিকার নিতে চান আপনি কুরিয়ারে পেয়ে যাবেন, সেটা আমার দায়িত্ব, কিন্তু সেটার জন্য পে করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।